কোলাঘাটে নদীতে ডুবলো দুই রেলকর্মী। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের রূপনারায়ণ নদের ওপরে রেলের 3 নম্বর ব্রিজের পিলার রিপেয়ারিং এর কাজ চলছে অনেকদিন ধরেই। সেই কাজ করতে গিয়ে নদীতে ডুবে গেল দুই কর্মী। দুর্ঘটনাগ্রস্তদের মধ্যে একজনকে উদ্ধার করা গেলেও আর একজনের হদিশ পাওয়া যায়নি। দুর্ঘটনা ঘটে দুপুর 12টা নাগাদ। কোলাঘাট থানার পুলিশ ঘটনাস্থলে এসেছে এবং ডুবুরি নামানো হয়েছে। এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি।
ওই ব্রিজে কাজ হচ্ছিলো,
হ্যাঁ,
ওদের 11টা বাজে ছুটি হয়ে গেছে। ওরা অক্সিজেন নিয়ে নেমেছিলো, আর অক্সিজেন খুলে সাঁতুরে আসতেছিলো। বললাম নৌকায় চলে যাবে, নেমে পড়ো। নৌকাতে বললাম আমরা ডুবারি আছি, সাঁতুরে চলে যাবো। নৌকা খুলে তারপর খুলতে খুলতে আবার দেখলো দূরে একজন ডুবে আছে, দুজন ঝাঁপ দিয়ে দিয়ে নৌকাতে বলে একটুখানি সাঁতুরে চলে যাবো। তা অনেকটা দূরে যখন লক্ষ্য হচ্ছে ওদের সব, আমি নৌকা খুলতেছিলাম, খুলতে খুলতে যে আস্তে আস্তে নৌকা নিয়ে তখন ডুবে গেছে। তারপর ওরা খোঁজাখুঁজি করলো অক্সিজেনের দুজন। এই
মানে আপনি নৌকা চালাচ্ছিলেন?
নৌকা থামে বাঁধা ছিল, তখন ছুটি খুলতে এলো।
আপনি মানে কিছু নাম ফাম জানেন? নাম ফাম শুনেছেন কিছু ওনার যে হয়েছে ঘটনা?
না, ওদের বাইরে ওই
হ্যাঁ, একটু দাঁড়ান দাঁড়ান।
কোথায় বাড়ি ওনাদের?
মানে মানে কিসের কাজ করছিল? কাজটা কিসের করছিল?
থাম রিপেয়ারিং হচ্ছে নিচে।
আচ্ছা।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।
তারপর সে নৌকা নিয়ে ইধার উধার করে জন্য একটুখানি মাছ করে। তো যদি ওই পারে যদি উঠে, ওই পারে।